ভালো করে মশলা ধনেপাতা একসঙ্গে মিশিয়ে দেব। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের আমি তোমাদের যে রেসিপিটা করে দেখাবো সেই রেসিপিটা পকেট পরোটার সঙ্গে খুব ভালো যায়, খুব ভালো লাগে খেতে। আর তাছাড়া ভাত রুটি যার সঙ্গে খাবেই খেতে ভালো লাগবে। খুবই সুস্বাদু একটা রেসিপি এবং এই শীতের দিনে এই রেসিপিটা বেশ ভালোই লাগে খেতে। চলো সেই রেসিপিটা শুরু করি। আর ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে Subscribe করে রাখবে। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো কি কি নিয়েছি, উপকরণগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো মটর আছে, ভেজানো মটর, আর এটা আছে ছোলার ডাল, এটাও ভিজিয়েছি। আর ওর সঙ্গে আছে আলু, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আর এই দেখো সয়াবিন নিয়েছি। আর এখানে কিছু মশলা নিয়েছি, স্পেশাল ভাজা মশলা, গোটা লঙ্কা, জিরে, ধনে, গোটা গরম মশলা, আর এখানে রয়েছে লবণ, চিনি, হলুদ, লঙ্কা, আদা, দুটো শুকনো লঙ্কা আর হিং। উপকরণটা দেখে তোমরা বুঝতে পারলে যে এটা একটা নিরামিষ রেসিপি। অতএব নিরামিষ রেসিপিতে একটু হিং দিলে খুবই ভালো লাগে খেতে। তার যে সেই হিং দিয়ে আজকের এই রেসিপিটা তোমাদের করে দেখাবো। চলো প্রথমেই হচ্ছে এই ভাজা মশলাটা, এই যে গোটা মশলাটা নিয়েছি, এই গোটা মশলাটা আগে ভেজে নেব। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি শুকনো লঙ্কা আর দারুচিনিটা দিয়ে দেবো। এই দুটো ভাজতে একটু সময় লাগে, এই জন্যে এই দুটো প্রথম দেবো। দারুচিনি, শুকনো লঙ্কা হালকা ভাজা হয়ে গেলে তারপরে জিরে, ধনে আর গরম মশলাটা দিয়ে দেবো। এবার আমি এলাচ আর লবঙ্গটা দিয়ে দেবো। জিরে আর ধনেটাও দিয়ে দেবো। ধনে, জিরে, এই ভাজা মশলাটা তোমরা হচ্ছে সবসময় বাড়িতে করে রাখতে পারো, যে কোনো নিরামিষ তরকারিতে ব্যবহার করবে, খুব ভালো লাগে খেতে। গোটা মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, এবার লাবিয়ে নেব। ওই কড়ার মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে মটর আর ছোলার ডালটা সিদ্ধ করে নেব। মটর, ছোলার ডাল ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, শিলে এবার গুঁড়ো করে নেব আর ওর সঙ্গে আদাটাও বেটে নেব। গুঁড়ো মশলা ছিল সেই জন্য আদাটা একটু কালো হয়ে গেছে।
ছোলার ডাল আর মটরটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। মনে হচ্ছে হয়ে গেছে, ডাল তো সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, মটরটাও সিদ্ধ হয়ে গেছে। নামিয়ে নেব। কড়া ধুয়ে বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবার সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো। ওই সঙ্গে হিং দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এইটুকুনি দিচ্ছি, হাফ চামচের মতন দিয়ে দিলাম। চিনি দেবো রঙের জন্যে, কালারটা ভালো আসবে। চিনিটা দিয়ে দিলাম। এবার দেবো লবণ। আদা বাটা দেওয়ার আগে একটু করে লবণ ফেলে দিলে আর তেল ছিটকবে না। এবার দেবো আদা বাটা, কেটে রাখা টমেটো, কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। গরম জলে সয়াবিনগুলো ডুবিয়ে রেখেছিলাম, সয়াবিনগুলো এবার দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ, ভালো করে কষে নেব।
দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষে নিয়েছি। এইবার ডাল আর মটর সিদ্ধটা দিয়ে দেবো। ছোলার ডাল আর মটর সিদ্ধ দিয়ে দেবো। এর মধ্যে আরেকটু জল দেবো, আলুটা সিদ্ধ হবে। জল, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, পুরো মাংসের তরকারির মতন কালার এসেছে। কাঁচা লঙ্কা দিয়ে মাংসের তরকারি করলে যেরকম কালারটা আসে পুরো সেইরকম কালারটা এসেছে। আলু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, একটু ঘন ঘন হয়ে গেছে। এখন একটু মনে হচ্ছে পাতলা লাগছে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে আরো ঘন হয়ে যাবে। এইবার আমি ধনে পাতা দিয়ে দেবো ওপর থেকে। ধনে পাতা। এই শীতের দিনে এই রকম তরকারি থাকলে কার না ভালো লাগে, সঙ্গে রুটি পরোটা বা পকেট পরোটা। এখন তো খুব ট্রেন্ড চলছে পকেট পরোটা, এই তরকারির সঙ্গে দারুণ লাগবে। রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার যে ভাজা মশলাটা করেছিলাম ওই ভাজা মশলা দিয়ে দেবো ওপর থেকে। অল্প করে ওপর থেকে ধনে পাতা, ভালো করে মশলা ধনে পাতা একসঙ্গে মিশিয়ে দেব, তবে ওর ফ্লেভারটা তরকারির সঙ্গে মিশে যাবে। তোমরা একদিন হলেও বাড়িতে করে খেয়ে দেখো।